দোসরা জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে হাসপাতালে গরিব ও দুস্থ রোগীদের মাঝে কম্বল বিতরণ। আজ বৃহস্পতিবার বিকাল চারটায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতির আয়োজনে হাসপাতালের গরিব ও দুস্থ রোগীদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। আজকের কম্বল বিতরণে সার্বিক পৃষ্ঠপোষকতা করেছেন করিম গ্রুপের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া এবং সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন ফরিদপুরের বিশিষ্ট সাংবাদিক ফরিদপুর প্রেস ক্লাবের সহসভাপতি আশরাফুজ্জামান দুলাল।
আপনার রোগীর নাম কি? হ্যাঁ, সাধন, সাগর, সাগর, সাগর,
দোসরা জানুয়ারি আজকের এই কার্যক্রম জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে মোহাম্মদ ওমর ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগী কল্যাণ সমিতি ফরিদপুরের রোগীদের মাঝে আজীবন সদস্য কম্বল বিতরণ কর্মসূচি চলমান।
সাগর, ঠিক আছে। হ্যাঁ, রোগীর নাম কি? মতিয়ার রহমান, doctor A K M Motiar Rahman.
গোলাম Faruk.
যাও যাও।
বিস্তারিত প্রতিবেদন দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
আচ্ছা, কি রোগীর নাম? হ্যাঁ, রেডি করেন জেসমিন। আচ্ছা যান, না যান যান। রোগীর নাম কি? জরিনা। রোগীর নাম জরিনা। ধরেন ধরেন, আগে আসেন। জরিনা। আচ্ছা ঠিক আছে, যান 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 যান। আপনার রোগীর নাম কি? হ্যাঁ, শ্যাম। রোগীর নাম শ্যাম। ধরেন তো, আগে আসেন।
ধরেন ধরেন,
ঠিক আছে। রোগীর নাম কি? হ্যাঁ, জুলাসী। আচ্ছা ঠিক আছে। আপনার রোগীর নাম কি? লামিয়া। ধরেন, এটা ধরেন।
আমার রুগীর নাম হচ্ছে রাবিয়া।
ঠিক আছে, যান যান যান।
যান, আসেন আসেন।
আসেন, আপনি আসেন।
রাবেয়া,
রাবিয়া আসেন, আসেন।
কই নি তারপর আসেন।
হ্যাঁ, রাবিয়া, রাবিয়া, এদিক তাকান, এদিক তাকান, এই যে ধরেন, এটা ধরেন।
এই টাকা একটু,
এই এখন আমার মনে হয় আপনার
তাহলে অন্য লোক চলে আসবে স্যার,
তারপর ওয়ার্ডে ওয়ার্ডে যাবে পরে।
ওয়ার্ডে যাই মনে হয়।
অন্য লোক চলে আসবে স্যার, এখানে পরে দেয়।
হ্যাঁ,
এমনি দেখলে অন্য লোক চলে আসবে না, পরে দিই।
তালিকা করা আছে, ওগুলো শেষ করে। আপনি কেন আয়োজন করলেন এবং কিভাবে এই আয়োজন আজকে বিস্তারিত বলুন।
আজ আজ দোসরা জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস। সমাজসেবা তো সবসময় দুস্থ পীড়িতদের পাশে আছে। আমাদের এই দিবস উপলক্ষে আমরা একটা আয়োজন করছি, গরিব রোগীদের, গরিব দুস্থ রোগীদের মাঝে কম্বল বিতরণ করব। তো আমরা দাতা খুঁজলাম, আমাদের এই ব্যাপারে সাহায্য করলো দুলাল ভাই। তো এই করিম গ্রুপের জাহাঙ্গীর মিয়া, উনি একশো কম্বল দিয়েছেন। আমরা এই এই আয়োজনটা করলাম, গরিব রোগীদের মাঝে বিতরণ করতেছি।
সরকার থেকে আনছে সেটা বলেন।
আর সরকার থেকেও কিছু দিব আমরা।
আজকে কতগুলো কম্বল বিতরণ করলেন?
একশো।
এটার পৃষ্ঠপোষকতায় কে?
পৃষ্ঠপোষকতা ওই যে জাহাঙ্গীর মিয়া, কল কল্লা কি করিম গ্রুপ চেয়ারম্যান।
আলহা আলহাজ জাহাঙ্গীর মিয়া, করিম গ্রুপের চেয়ারম্যান।
ধন্যবাদ।
আচ্ছা।
মূলত যেমনটা আপনারা শুনছিলেন যে দোসরা জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে গরিব ও দুস্থ রোগীদের মাঝে কম্বল বিতরণ কর্মসূচি। এই কম্বল বিতরণ কর্মসূচি যার সৌজন্যে আলহাজ জাহাঙ্গীর মিয়া, চেয়ারম্যান করিম গ্রুপ, এবং যিনি আমাদের এই কার্যক্রমে সহযোগিতা করেছেন বলে জানিয়েছেন হাসপাতাল সমাজসেবা অফিসার মোহাম্মদ গোলাম ফারুক, মোহাম্মদ আশরাফুজ্জামান দুলাল, যিনি আমাদের ফরিদপুর প্রেস ক্লাবের সহসভাপতি। শুনুন তার মুখেই আজকের এই কর্মসূচির বিস্তারিত।
মূলত দোসরা জানুয়ারি জাতীয় সমাজ সেবা দিবস, সেই উপলক্ষে হাসপাতালে গরিব ও দুস্থ রোগীদের মাঝে কম্বল বিতরণের যে প্রোগ্রাম, এটা মূলত আমরা রোগী কল্যাণ সমিতি হাসপাতাল সমাজসেবা কার্যক্রমের পক্ষ থেকে। তো এক্ষেত্রে আমরা যেটা করেছি সেটা হলো মানে সরকার থেকে কিছু কম্বল আছে, আর আমরা লোকালি কিছু সংগ্রহ করেছি। এর মধ্যে করিম গ্রুপের চেয়ারম্যান আলহাজ জাহাঙ্গীর মিয়া, তিনি আমাদেরকে একশো কম্বল দিয়েছেন। এসআর ব্রাদার্সের স্বত্বাধিকারী সাইদুর অ্যাডভোকেট সাইদুর রহমান, তিনি বিশটি কম্বল দিয়েছেন এবং অন্যান্য অনেকের কাছ থেকে আমরা কিছু কম্বল পেয়েছি। এটাই আজকে আমরা গরিব দুস্থ এই হাসপাতালের যারা রোগী আছেন তাদের জন্য আমরা বিতরণ করছি।
বৃহস্পতিবার দোসরা জানুয়ারি জাতীয় সমাজসেবা দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের গরিব ও দুস্থ রোগীদের কম্বল বিতরণ কর্মসূচি ইতিমধ্যে শেষ হয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে হাসপাতাল সমাজসেবা অফিসার মোহাম্মদ ওমর ফারুক তিনি জানিয়েছেন আজকের যিনি এই কর্মসূচি যার সৌজন্যে আজকে কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে আলহাজ জাহাঙ্গীর মিয়া, চেয়ারম্যান করিম গ্রুপ, এবং সহযোগিতা করেছেন মোহাম্মদ আশরাফুজ্জামান দুলাল, ফরিদপুর প্রেস ক্লাবের সম্মানিত সহসভাপতি ও নূর ডায়াগনস্টিক সেন্টার হারুকান্দি ফরিদপুরের স্বত্বাধিকারী। আজকের এই কর্মসূচি চলাকালীন সময়ে তিনি এমনটি জানিয়েছিলেন যে ফরিদপুরে মেডিকেল কলেজ হাসপাতালে যে হাসপাতাল সমাজসেবা অধিদপ্তর রয়েছে, এখান থেকে প্রতিনিয়ত রোগীদের কল্যাণে বিভিন্ন রকমের কর্মসূচি তাদের গ্রহণ করা হয়ে থাকে।
যেমনটি তারা শীতকালে যে অসহায় দুস্থ রোগীদের কম্বল বিতরণ কর্মসূচি ইতিমধ্যে চালু করেছেন, এই কম্বল বিতরণ কর্মসূচি শীতকালে চলমান রাখার এবং অন্যান্য সামগ্রী, চিকিৎসা সামগ্রী যে সকল বিত্তবান ফরিদপুরে রয়েছেন এবং ফরিদপুরের বাহিরেও যারা আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন, তাদের কাছে তিনি উদাত্ত আহ্বান জানিয়েছেন বিত্তবান ব্যক্তিকে এই কনকনে শীতে অসহায় দুস্থ রোগীদের কল্যাণে এগিয়ে আসতে এবং সামর্থ্য অনুযায়ী সাহায্যের হাত বাড়িয়ে দিতে। আপনাদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে যে সমাজসেবা অধিদপ্তর রয়েছেন মোহাম্মদ ওমর ফারুক, যিনি সমাজসেবা অফিসার হিসেবে এখানে দায়িত্বে রয়েছেন, তার সঙ্গে যোগাযোগের জন্য নিচের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বারটি রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং তার সঙ্গে যোগাযোগ করে এই অসহায় দুস্থ রোগীদের পাশে এসে দাঁড়াবেন, এমনটাই তিনি প্রত্যাশা করছিলেন। ধন্যবাদ সকলকে, সালাম, শুভেচ্ছা, অভিনন্দন।